মস্তিষ্কের টিউমারে আক্রান্ত বাংলাদেশের হয়ে পাঁচ ওয়ানডে খেলা মোশাররফ রুবেল এখন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। আজ তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়েছে। মস্তিষ্কের টিউমারে আক্রান্ত ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেলের সফল অস্ত্রোপচার হয়েছে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। তবে এখনও তাকে শঙ্কামুক্ত বলার উপায় নেই, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে রুবেলকে। হাসপাতালে রুবেলের সঙ্গে আছেন তার স্ত্রী চৈতি ফারহানা। তিনি রুবেলের সর্বশেষ অবস্থা জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অস্ত্রোপচার সফল হয়েছে, ও ভালো আছে, হাত পা নাড়াতে পারছে, কথা বলতে সমস্যা হচ্ছে না। রুবেলের সফল অস্ত্রোপচারের পর এখন বায়োপসি বাকি। এটির পর জানা যাবে টিউমারের অবস্থা কি। চিকিৎসকেরা দেখবেন মস্তিষ্কে জীবাণু ছড়িয়ে পড়েছে কিনা। তবে স্বস্তির বিষয়, ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচারটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। অস্ত্রোপচারের সময় অনেক কিছু ঘটে যাওয়ার আশঙ্কা থাকে। এই ধাপ সফলভাবে উতরে গেছে পাঁচ ওয়ানডে ও একশো বারোটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলা রুবেল। বাইশ গজের চ্যালেঞ্জ যেভাবে উতরে যান সাঁইত্রিশ বছর বয়সী এই বাঁহাতি স্পিনার চিকিৎসার বাকি ধাপগুলো পেরিয়ে যাবেন এমনটাই প্রত্যাশা টাইগার ভক্তদের। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।